সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট অনলাইনে। একবার কুছ एक ऑनलाइन एक कुछ फायदा नहीं है। अच्छा, तुमको कैसे मालूम है नीलू लश्कर? কমেন্ট করো, কমেন্ট। যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো। কমেন্ট কোথায়? কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছে সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। যারা যারা ওয়াচিং এ আছে ঝটপট ঝটপট কমেন্ট করো, comment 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 চাই, কমেন্ট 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 কমেন্ট। কেমন আছো সুজন সরকার? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই সবাই বন্ধ করো, একদম একদম একদম। আমি নতুন লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। যারা যারা নতুন আছে সবাইকে রিকোয়েস্ট করবো লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। তোমাদের একটা পেজ ফলো অনেক ইম্পর্টেন্ট, ওকে? সবাই সবাইকে বন্ধু করো, এটা বললাম না।
দাদা দাদা ভালো করে বলো, তোমাকে কিছু বলেছে না? দাদাকে আমি কালকে ফোন করে বলে দেবো। না গো বলেনি, সত্যি কথা বলছি। আমার শরীরটা ভালো নেই, আমি খুব ক্লান্ত। এই চলে যাব, পনেরো মিনিট লাইভ করে চলে যাবো, আর থাকবো না। सिर्फ पंद्रह मिनट, पंद्रह मिनट पर हम चला जाएंगे। कमेंट कहाँ पर है? कमेंट करो, कमेंट। কেমন আছো তুমি? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? টেস্টি, আমি ভালো আছি গো দিদি ভাই, তুমি কেমন আছো বলো? কমেন্ট কোথায়? কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছো সবাইকে রিকোয়েস্ট করবো অল্প অল্প করে কমেন্ট করার জন্য। না তুমি থাকো, আমি চলে যাব। কতক্ষণ থাকতে পারো দেখি, না থাকবো না। কখন লাইভ এসেছি? সবে এসেছি গো দিদি ভাই। আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা দিদি ভাই, খাওয়া দাওয়া করেছো বলো? দিদি ভাই খাওয়া দাওয়া কমপ্লিট? সাতজন ওয়াচিং করছে, একদম কেউ কমেন্ট করছে না, সবাই দেখছে, কারো হাতে কমেন্ট নেই। ওকে, কোনো অসুবিধা নেই, কেউ কমেন্ট করে না, শুধু দেখে।
অনেক আগে খাওয়া দাওয়া শেষ। আচ্ছা দিদিভাই কি করছো বলো? কালকে দাদাকে ফোন করছি। তুমি রাতে খাবার খেয়েছো? একদম দিদিভাই, খাওয়া কমপ্লিট। অনেক অনেক দোয়া রইলো, অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে, অনেক অনেক ভালোবাসা। আজ তো বন্ধুও নেই, পিনে বসেও বা কি করবো জানি না। বিনোদ কুমার, হিন্দি পারি না আমি বলবো দিদি এত রাত জাগছে, দাদাভাইও জাগে আমার সাথে। তোমার বাবুটা কেমন আছে? আমার বাবুটা ঠান্ডা লেগেছে গো, বাবুটার একটু ঠান্ডা লেগে গেছে কালকে দিয়ে, কালকে দিয়ে একটু ঠান্ডা লেগেছে, হঠাৎ ঠান্ডা লেগেছে। পিন দিতে হবে না। আচ্ছা আচ্ছা দিদি কেমন আছো? অনেকদিন পর লাইভ দেখছি, লাইভে কেমন আসা হয় না। পরিমল ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভ আসার জন্য ভালোবাসা। অমরেশ, হাই হ্যালো অমরেশ, কেমন আছো বলো? সবাই কমেন্ট করুন। একদম একদম। বাবু কি করে? বাবু ঘুমিয়ে গেছে। দাদা খুব ভালো, তাই বেঁচে যাচ্ছে একদম।
দাদা ভাই সবাই মনে হয় জেগে আছে না ঘুমাচ্ছে আমি জানিও না, পাশের ঘরে আছে সবাই। চলো পনেরো মিনিটই থাকবো, দেখে নিও, আর থাকবো না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো এখন। পনেরো মিনিটই থাকবো, অনেক ঘুম পেয়েছে আমার। কেন কি হয়েছে? ভাইয়ের বক্তব্য আমার শরীর ভালো না, আমি কেন লাইভ করছি, তার জন্য বলছে আমি প্রতিদিন এত রাত জেগে জেগে লাইভ করি, তার জন্য বলছে যে তুমি কেন এত রাত জেগে লাইভ করো, তার জন্য ভাই রেগে যাচ্ছে। শুভকামনা রইল একদম একদম। চলো বাই। না এখনো হয়নি, দাঁড়াও দশ মিনিট হয়েছে, চলে যাবো, থাকবো না, আমার খুব শরীরটা খারাপ লাগছে এই জন্য। দিদি অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়েন, চলে যাবো, তিরিশ মিনিট থাকতে হবে। না না কোনো ব্যাপার না, থাকলেই হলো, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা নেই। দিদি তুমি খারাপ করনি বলছি বলে, না না একদমই নয় গো, তার একটু আগে আসবে। আমি অনেক চ্যানেলে লাইভ করি দিদি ভাই, আমি অনেক আগে লাইভে আসি, তো আমি যেহেতু চারখানা চ্যানেলে লাইভ করি, তো আমার শরীরের কন্ডিশন খারাপ হয়ে যায়। এবার প্রথমে যেহেতু আমি আগে ইউটিউবে লাইভ করি, মানে ফেসবুকে লাইভ করি, তারপর ইউটিউবে, আজকে আমি ইউটিউবে আগে লাইভ করি, তারপর ফেসবুকে করছি, তো আমার শরীর ক্লান্ত হয়ে যায়। যেহেতু এত টাইম ধরে লাইভ করি এক টানা, তো শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে যায়। ভালোর জন্যই তো বলছেন, একদমই তাই। তো অনেক মানে এক জায়গায় লাইভ করি না, আমি অনেক জায়গায় লাইভ করি। প্রতিদিন আমি দুটো চ্যানেলে এক ঘন্টা করে ফেসবুকে লাইভ করি, মিস শুভ্রা, শুভ্রা দাস, সেখান থেকে চলে গেলে ইউটিউবে আবার আধ ঘন্টা করে লাইভ করি, তো ওর জন্য আমার একটু কষ্ট হয়ে যায়।
যেন আমার ভাই রেগে গেছে আমার উপরে। আমরা সবাই সবার ভালো চাই, একদম বাস্তব কথা গো, একদমই তাই। বৌদি কেমন আছো? ভালো আছো, তুমি সুন্দর গান জানো। বৌদি ভাবছে শরীর ভালো আছে? না গো, শরীর ভালো নেই, ছেলের শরীর একটু খারাপ গো, ছেলের শরীর একটু খারাপ। দিদি আমি ভালো লেগে বলি একদম ঠিক আছে, চালিয়ে যাও, একদম একদম। চলো আর দু মিনিট থাকবো। পাশে আছি দিদিভাই, অনেক ভালোবাসি তোমাকে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। আমিও চলে যাবো, চলো আর আর এক মিনিট থেকে চলে যাবো, পনেরো মিনিট। না, শরীর খুব খারাপ, ভালো লাগছে না। নিজের দিকে খেয়াল রেখো একদম দিদিভাই, তুমিও। নবদ্বীপ নদী নদী দ্বীপ, হ্যাঁ নমস্কার দিদি, নমস্কার। কেমন আছো ভাই? কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই খুব খুব ভালো থেকে সুস্থ থেকে। কাজে লাইফটা এখানে শেষ করলাম। আমার শরীর প্রচণ্ড খারাপ, তো একদমই লাইফ করার মতো এনার্জি নেই শরীরে আমার। তো সবাইকে অনেক ভালোবাসা। তো এস কে নুরুদ্দিন ভাই অনেক ভালোবাসা, চার জায়গায় লাইফে তুমি ছিলে। দিদি ভাই তোমার শরীর খারাপ, তুমি লাইভ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, অনেক ভালোবাসা। তো চলো এবার লাইভ বন্ধ করবো, ওকে? অনেক ভালোবাসা। একবার শরীর পড়ে গেলে উঠতে পারবে না একদম এগো দিদি ভাই। নমস্কার ভাবি জি, कैसी हो आप? हम ठीक है, आप कैसी हो বলো। আমরা বিদেশে থাকি বলে তাই একটু রাত জাগি, একদমই একদমই। চলো বাই বাই, গুড নাইট, সবাইকে অনেক ভালোবাসা। কি বলে তোমার হচ্ছে এস কে নুরুদ্দিন ভাই, দিদি ভাই, সবাইকে অনেক ভালোবাসা। Tata, bye bye, good night, okay, bye bye.